নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর KRISHNATULI KRISHNATULI পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজ হঠাৎ করেই Mayapur theke চলে আসলো গুরুজি। ওনারা কিন্তু Mayapur theke বাসে করে অনেকজন মিলে একসাথে আসে। আমাদের এখানে বাস থেকে নামে, তারপর এক একটা দলে ভাগ হয়ে যায়। এক একটা দলে 20-25 জন করে থাকে ওনারা, প্রত্যেকেই বৈষ্ণব। তো এক একটা দলে এক একজন করে গুরুদেব থাকে। তো আজ আমাদের বাড়িতেও চলে এসেছিল সেরকমই একটা দল Mayapur theke। তো গুরুজিকে দেখে আমরা তো ভীষণ খুশি, আমাদের মাও ভীষণ খুশি। তো বন্ধুরা, ওনারা এসে যে কি কি করলো সেই ভিডিওটাই আজকে তোমাদের সবার সামনে শেয়ার করতে চাই আমি। তো বন্ধুরা, প্রথমে যখন ওরা আসলো, এত বড় একটা গোপাল ঠাকুর নিয়ে এসেছিলো হাতে করে, খুব সুন্দর সাজানো। তো পরে আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে গোপাল ঠাকুরটা কতটা সুন্দর দেখতে। আর যখন আসলো আমাদের বাড়িতে প্রথম, তো আমার মা এক বোতল জল কিনে দিয়েছিল ওনাদের খাওয়ার জন্য। ওনারা কিন্তু অনেক দূর থেকে আসছেন হেঁটে হেঁটে। তো প্রত্যেকের বাড়িতে তো আর গাড়িতে করে যাওয়া যায় না, হেঁটে হেঁটেই যেতে হয়। তো ওনারাও আসছিলেন হেঁটে হেঁটে অনেক দূর থেকে। তো আমার মা তো জল কিনে দিল, ওনারা সবাই খেলো তৃপ্তি করে। তারপর কিন্তু বন্ধুরা শুরু হলো একটার পরে একটা অনেক কিছু শুরু হয়ে গেল। ওনারা বলল যে আমরা আজ দুপুরে বৈষ্ণব সেবা করতে চাই তোমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে তো খুব একটা জায়গা নেই, অল্প জায়গা, কতজনকে একসাথে যে বসিয়ে খেতে দেওয়া হবে, তো সেই জায়গাটা নেই। তাছাড়াও ওনাদের জন্য রান্না করতে গেলে নিরামিষ হাঁড়ি কড়াই এইসবের প্রয়োজন। তো 20-25 জনের রান্না মানে খুব একটা কিন্তু ছোটো হাঁড়িতে হবে না। আমাদের বাড়িতে রয়েছে নিরামিষ হাঁড়ি কড়াই, কিন্তু অতটা বড় না। তা তারপরে ওনারা বলল যে, সব শুনে বলল, আমার মা যখন বলল যে আমাদের বাড়িতে তো ওরকমভাবে খাওয়ার ব্যবস্থা নেই, তাহলে এখন কি করা যায়? তারপরে ওনারা বলল যে তাহলে আমরা যে কোনো একটা মঠে গিয়ে খাওয়া দাওয়াটা করে নেব দুপুরবেলা, আপনারা আমাদের কিছু অর্থ দিয়ে সাহায্য করলে সেটাই ভালো হবে। তো তারপরে মা তাদেরকে কিছু টাকা পয়সা দিল, তারা গ্রহণ করলো। সেটা নিয়ে মঠে গিয়ে তারা খাবে দুপুরবেলাটা সবাই মিলে একসাথে। আর তারপরে ওনারা ঘরে এসে যেটা করলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বলি যে সব কিছু করার পর তারা বলল যে অন্ন সেবা তো দিলেন আপনারা, তবে এবার বস্ত্র দান করতে হয়। অন্ন সেবা দিলে বস্ত্র দান করতে হয়। আপনি আমার গোপাল ঠাকুরের জন্যে বস্ত্রের ব্যবস্থা করুন। তো আমাদের বাড়িতে তো অর্ডারি কাজ হয়, আমার মা সব কিছুই বানায়, চুড়িদার ব্লাউজ। তো আমার মা বলছে যে আমি বানিয়ে দেব গোপাল ঠাকুরের জন্যে পোশাক। তো তারা বলছে না, ওরকমভাবে হবে না, আপনি বস্ত্রের জন্যে কিছু অর্থ দিন, আমরা সেটা কিনে নেব আমাদের মতো করে। তো শেষে তাই করা হলো, তাদেরকে বস্ত্রের জন্য টাকা দেওয়া হলো, অন্নদান করা হলো, বস্ত্রদান করা হলো। কিন্তু বন্ধুরা, এতে কোনো আক্ষেপ নেই আমাদের যে দান করলে যে মনে কষ্ট হচ্ছে অর্থের জন্য, কিছু টাকা পয়সা নাকি কমে গেল, ওরকম কোনো ব্যাপার না। দান করলে প্রচুর পুণ্য লাভ হয়, দানে মুক্তি, কথায় বলে দানেই মুক্তি। তো যত ইচ্ছা খুশি তোমার সাধ্য মতো দান করতে পারো। তুমি তোমার সাধ্যের বাইরে যদি দান করতে যাও সেটাই কিন্তু অঘটন ঘটবে, সেটাই কিন্তু কোনো রকম পুণ্যলাভ হয় না। তোমার সাধ্যের বাইরে তুমি চুরি ডাকাতি করে যদি দান করো তাহলে তার কোনো মূল্য নেই। তোমার সাধ্যের মধ্যে যেটা আছে সেইটা থেকে তুমি যতটুকানি পারো ততটুকানি তুমি দান করতে পারো, সেটাই কিন্তু প্রকৃত পুণ্যলাভ বন্ধুরা। তো বন্ধুরা, এবার পরের ভিডিওটা আপনারা দেখে নিন যে কত সুন্দর তারা করেছিল।
পরিজন সকল মিলে মা তো মিলে না রে, মা তো মিলে না। মায়ের মতো আপন জন কেউ নেই কয়ে সংসারে, ধন পরিজন সকল মিলে মা তো মিলে না রে, মা তো মিলে না। আমার মাহারা কাঙাল যারা ভাসে নয়ন জলে, নেয় না কোলে তুলে জাদু সোনা বলে।
মারা কাঙাল যারা
ভাসে নয়ন জলে, নেয় না কোলে তুলে জাদু সোনা বলে। আমার মা কি রতন বসে বা কজন, মা কি রতন বসে বা কজন, জগৎ মাঝারে, জগৎ মাঝারে। মায়ের মতো আপন জন কেউ নেই করে সংসারে, ধন পরিজন সকল মিলে মা তো মিলে না রে, মা তো মিলে না। কত গঠর যাত না সয়ে আমার কক্ষ সুধা দিয়ে, রজতনে গড়ে শিশু প্রতিদান আছে বলে।
কত কাঠর যাতনা সয়ে ভক্ত সুধা দিয়ে
রজতনে গড়ে শিশু
মায়ের প্রতিদান আছে
আমার সন্তানের মুখ দেখলে মায়ে,
সন্তানের মুখ দেখলে মায়ে,
আমার সন্তানের মুখ দেখলে মায়ে,
সন্তানের মুখ দেখলে মায়ে,
মায়ের আখি ঝরে গো, মায়ের আখি ঝরে। মায়ের মতন আপন জন কেউ নেই করে সংসারে, ধন পরিজন সকল মিলে মা তো মিলে না রে, মা তো মিলে না। মহারা কাঙ্গাল যাহারা ভাসে নয়ন জলে,
নেয় না কোলে তুলে জাদু সোনা বলে,
সন্তানের মুখ দেখলে মায়ে,
সন্তানের মুখ দেখলে মায়ে,
মায়ের আখি ঝরে গো, মায়ের আখি ঝরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Guru Nitai Gour প্রেমানন্দে হরি বল।
বলবাঞ্ছা কল্পতরু ভস্য কৃপা সিন্ধু ভয় বচ পতিদান শ্রী গুরু বৈষ্ণব নম। রাধারানী কৃপা করু, ভক্তের মনোবাসনা যেন পূর্ণ হয়। রাধারানী কৃপা করু। রাধে রাধে। মা, আমাদের এই রাধা অষ্টমীতে গোপালের ড্রেস চেঞ্জ হয়, রাধারানীরও ড্রেস চেঞ্জ হয়। অন্নদান করলেন মা, একটা বস্ত্র অন্নদান বস্ত্রদান
আমি তো ড্রেস ফ্রেস বানাই, আমার হাতে বানাই না, সময় পাই না সব। ওই যে গোপাল পড়ে আছে,
না আমাদের না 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 না, এই গোপালের আমাদের ড্রেস একটা করছেন, অন্নদান করেছেন, বস্ত্রদান।
ড্রেস তো
জানেন তো মা, অন্নদান বস্ত্রদান বৈকুণ্ঠের স্থান। অন্নদান হয়ে গেল, একটু গোপালের একটা ড্রেস দিলে আমরা খুশি।
ড্রেস দেবো, তা ওই ড্রেসের কাপড় দেবো আমি, কাপড় আমি কাটিয়ে দেবো নিজে।
ড্রেসের মূল্য মা না, কাপড় আমরা কাটাই না, আমরা থাকবো না, এ ড্রেস পাবে না মা,
আমার একটা গোপালের ওই ড্রেসের স্যাম্পেল দিয়ে দাও, গোপালের ড্রেসের স্যাম্পেল দিয়ে দাও, আমি নিজে বানিয়ে দেবো। আমি
না মা, আমি কি বলছি,
আমরা তো চলে যাবো, কথা বলো
ওইসব বানাই।
ওখানে তো মা তো আমাদের তো চুমকি বসানো কাপড় হয়, মিটার সিস্টেমে কাপড় পাওয়া যায় না।
না। কাপড় না মা, আপনি একটা মূল্য করে দিলে অন্নদান করলেন, বস্ত্রদান করতে আমাদের জন্য চাচ্ছি না, এই আপনার গোপালের জন্য একটা বস্ত্র মূল্য করেছেন, খুশি মনে আপনাকে কিছু অন্নদান করলে বস্ত্রদান করতে হবে। বলো বাঞ্ছা কল্পতরু ভস্য কৃপা সিন্ধু ভয় বচ পতিদান শ্রী গুরু বৈষ্ণব নমঃ। কৃষ্ণমতি মূর্তি হোক, রাধারানী যেন কৃপা করে, ভক্তর মনোবাসনা যেন পূর্ণ। রাধে রাধে। সবাই ভক্তমান। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশু গোপিকা কান্ত রাধা কান্ত নমঃ।
মায়ের ছেলে মেয়ে কজন?
ছেলে একটা।
রাধে রাধে।
মাসি ভালো থাকবেন।
হ্যাঁ।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তের মনস্কামনা পূর্ণ করো গোবিন্দ, ভালো থাকবে। মাসি।
ভালো থাকো একটু।